Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। সকাল সকাল আবার চলে এসেছি রান্নাঘরে। তোমরা দেখলে মেয়ের জন্য পাস্তা হচ্ছে। আজকে টিফিন দেবো পাস্তা, কেননা ও বাইরের খাবার খেয়ে খেয়ে এই এটার জন্য, কভারটার জন্য।
বাবা এমনি এমনি কভারটা দেয়নি, একটা ভালো লোক।
তাড়াতাড়ি কর। তো বাইরের খাবার খেয়ে খেয়ে ওর পেটটা খারাপ হচ্ছে, সেটা ও বুঝতে পারছে না।
হুম।
তো এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি ভাজা হতে। দেবো না এর মধ্যে, বা কোনো সবজিও দেবো না, শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে আর ডিম ভেজে করব পাস্তাটা। পাস্তাটা দিয়ে দিয়েছি, দিয়ে এর ওপরে না দু তিনটে লঙ্কা দিলাম, কেননা আমি খাবো, একটু ঝাল না হলে তো আমাদের বড়রা হয় না, তো ওকে একটু ঝালটা কম দিয়েছি, আজকে লঙ্কাটা অল্পই দিয়েছি দেখলে। এই কড়াইটা এত আওয়াজ হয় মনে হয় না, এই ছিটটা না এই পারের না, উল্টো পাল্টা লাগালেই এরকম হয়। তো এবারে ম্যাগি মশলা দেবো। নাকটা ধরে গিয়ে এমন অবস্থা হয়েছে, আওয়াজটা মানে সে বিচ্ছিরি একটা আওয়াজ। তো অল্প একটু ম্যাগি মশলা দেবো, বেশি দেবো না। ম্যাগি মশলাটা বাদে, এই ম্যাগি মশলা না, এটা এটা পাস্তা মশলা, পাস্তারই মশলা এটা। কেননা কেমন একটা লাল লাল মতন লাগছে, জানি না কেমন হবে। এবারে দিয়ে দেবো একটু সস, সস দিয়ে এবারে ভালো করে মিক্স করে নিয়েছি। এই যে পিছন থেকে এসেছিলো কথা বলতে, তারপরে আবার ক্যামেরা অন করতে ভুলেই গেছে। তো চলো একদম কমপ্লিট হয়ে গেছে পাস্তা। চলো মেয়ের পাস্তা রেডি একদম। টিফিন বক্সেও গুছিয়ে দিয়েছি, আর এদিকে দিয়েছি একটা ডিম সিদ্ধ। তো এবারে এটাকে আগে লাগাবো, একটু এটা চিপকে যাবে ডিমটা। টিফিন বক্স একদম ডান। চলো টিফিন বক্স স্পাইডারম্যান রেডি।
স্পাইডারম্যান। মুখ দেখো সকালবেলা, দেখতে পাচ্ছ? দেখো, রোজ দিন বলে বাবা সাইকেল নিবি, তুই বুঝিস না কেন মাম যে ওই রাস্তাটা একদম বাজে।
আমি বুঝবো এই রাস্তা না, আমি এদিক দিয়ে যাব। আমি
আর সাইকেলটা আনবে কে?
আমি আনবো।
কে নিয়ে আসবে তোকে আজকে?
বাবা আনবে আমার জন্য।
দাদা আসবে না জানিস না?
আজকে ও আজকেও আসবে না, কালকেও আসবে না, বাবা তো মার্কেটে দোকানে সব করবে, আমাকে ভাত দিতে যেতে হবে।
তুমি যাও
এমো কি আমি কি নিয়ে বলো সাইকেল নিয়ে চালাই না বলো রাস্তায়?
না।
দেখছো তো মো?
ওই পল্লী বাংলার সামনে দিয়ে ঘুরিয়ে নিয়ে বাড়ি ঢুকিয়ে দেয়। কি করবো আমি? ভালো লাগে না। আমি ওই সেই ওই দোকান সামনে মাঠ আছে, ওই মাঠের ওখানে রাখবো। ওখান দিয়ে আমি স্কুল থেকে আমি দেখতে পাবো যে আমার সাইকেল আছে কি নেই।
হ্যাঁ,
তুমি একটু চুপ করবে?
তুমি স্কুলে পড়বে না, তুমি তাকিয়ে থাকবে।
আর এক বছর যাক, তুই একা একা সাইকেল নিয়ে স্কুলে যাবি।
আমি জানি না।
কথা মাম বেশি বলো না। দেখতে পাচ্ছ তোমরা সবাই, দেখো কীরকম জেদ করে, দেখো।
ঠিক আছে, আমি দেখাচ্ছি। তুমি যেরকম দেখো আমি দেখো।
পেঁয়াজ পাতা কত করে নিল?
যাই
ওই তো বাজার করেছে নাকি জানে না।
কুড়ি টাকা কিনে, কুড়ি টাকা কিনে নিয়েছি।
আর পেঁয়াজ একশো টাকা,
না না আশি টাকা
এখন আশি টাকা হয়ে গেছে। সেদিনকে দিদি নিয়ে এসেছে একশো টাকা করে পেঁয়াজ। চলো বাজার চলে এসেছে। আজকের হবে ডিম আর চিংড়ি মাছ, সব একসাথেই ধরে নিয়ে এসেছে, দেখেছো কত বড় বড় চিংড়ি মাছ।
এক পেটেই যাবে।
বাবা কি ছোট ছোট গো চিংড়ি মাছগুলো। হ্যাঁ
তুমি চটচটি চিংড়ি মাছ বড় বড় কি আদা কি হবে না পেলে কি করবে?
না, একটু বড় বড় হলে ভালো হয় না।
আমি কি দোকানদারকে বলবো একটু বড় করে তারপর বিক্রি করো?
চাটা এতবার চারবার বললাম না, চাটা চারবার ধরে গরম করেছে, খেতেই পারলাম না, তেতো হয়ে গেছে চাটা।
কেন গরম করে
কি করব, একবার গরম করলাম তখন, তারপরে আবার খেতে পারলাম না, ঠান্ডা হয়ে গেল, আবার করলাম, তোমার মেয়ে ইয়ে করতে করতে খাওয়া হলো না।
ঠিক আছে, এখন না করে যাচ্ছে।
একেবারে এবারে একটু দুধ চা করে নিই। হ্যাঁ, আবার এ মহারাজ আবার পাস্তা খাবে না। কি করছো? পাস্তা খাবে না। তুমি কি খাবে? রুটি।
তোমার যা অবস্থা, টাকা পয়সা রাখা।
চলো দেখি। ওই তো কালকে দুশো টাকা দিয়ে গেছিলাম আমি। আর কালকে এত তাড়াহুড়োতে বেরিয়েছি, বেরোবার সময় মা টয়লেট করে দিয়েছে কালকেরে। আজ ওষুধটা আনাও, বুঝেছো? চলো একটু দুধ চা করি, যে পাস্তা নিয়ে আর চা নিয়ে। প্রথমবারে লাল চাটা তো খেতেই পারলাম না। আর এখানে তোমাদের দাদাভাই ফুলকপির তরকারি আর রুটি খাচ্ছে, আর আমি খাবো পাস্তা।
দারুণ হয়েছে পাস্তাটা। ঝালটা কম হয়েছিল, লঙ্কাটা খেতে এবার মুখটা বেশ ভালো লাগছে। পেঁয়াজ পাতাটা এনেছিলে, পেঁয়াজ পাতাটা যদি আদা থাকতো এটার মধ্যে দিতাম, আরও ভালো হতো খেতে পাস্তাটা।
আমি খাই না বলে আনিনি আগে।
হ্যাঁ, আর চাটা খেয়ে বেকার হয়ে গেল আমার লাল চাটা। চল খাওয়া দাওয়া করে নি টিফিনটা।
তুমি মা আসবে না?
হুম হুম
সকালে এসেছিল।
তরকারি দিয়েছি আর রুটি ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে চা। আসলে বাঙালিদের এটা হচ্ছে নিয়ম, তাই না বলো? আমার তো লুচি দিয়ে চা খেতে খুব ভালো লাগে, মানে চা দিয়ে লুচি, লুচিটা চুবিয়ে চুবিয়ে খেতে।